একটি ছোট গ্রামে থাকত এক কৃষক, নাম তার বিজয়। প্রতিদিন ভোরে ঘুম ভেঙে সে মাঠে যেত, আর তার একমাত্র সঙ্গী ছিল তার গরু লালন। লালন ছিল শান্ত, পরিশ্রমী আর বিজয়ের জমির আসল শক্তি। লালন দিনভর রোদে কাজ করত, হাল টানত, মাটি উল্টাত, গরমে ঘামতেও থাকত। কিন্তু বিজয় ছিল একটু রাগী মানুষ। যখন লালন ক্লান্ত হয়ে ধীরে হাঁটত, তখন সে রেগে লাঠি চালাত। কাজ না করলে খাবি কি, এমন কথা শুনতে হতো প্রতিদিন লালনের। একদিন রাতে বিজয় লালনকে বাইরে রেখে শুয়ে পড়ে, আর লালন সে মনে মনে ভাবে,
ভগবান, আমি আর পারছি না। এমন জীবন, শুধু মার খায়, কাজ তো নিজে করে না, শুধু ঘুমায় আর আমার উপর রাগ জারে। ভগবান, শুধু একদিন, একদিন আমায় মানুষ করে দাও আর বিজয়কে আমার জায়গায় দাও।
লালন এ কথা বলার সঙ্গে সঙ্গে আকাশে বিজলির ঝলক উঠল, সময় যেন থেমে যায়, আর লালন গরু থেকে বিজয় হয়ে গেল, আর বিজয় মানুষ থেকে গরু হয়ে গেল। পরের দিন সকালে লালন বিজয়কে দিয়ে সারাদিন জমিতে কাজ করালো, আর তখন বিজয় তার ভুল বুঝতে পারল। আর রাতে লালন বিজয়কে বাইরে রেখে শুয়ে পড়ল। বিজয় তখন কাঁদতে কাঁদতে বলল,
ভগবান, আমি ভুল করেছি, আমি গরুর কষ্ট বুঝিনি, আমাকে ক্ষমা করো। আমি সত্যি পরিশ্রম করব, কারো উপর অন্যায় করব না।
আবার এক ঝলকে লালন গরু হয়ে যায়, বিজয় মানুষ হয়ে যায়।
আরে এ কি, আমি তো মানুষ হয়ে গেছি। লালন, ও লালন, বাড়ি থেকে বের হয়ে আয়।
লালন ভয়ে বাড়ি থেকে বের হয় না।
লালন, বের হয়ে আয়, ভয় পাস না।
লালন সাহস করে বাহির হইয়া আসে।
আমাকে দেখে ভয় পাস না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর কখনো তোকে মারব না।